সংযুক্ত আরব আমিরাতের মাটিতে টি-টোয়েন্টি সিরিজ হারল বাংলাদেশ। বুধবার শারজায় অনুষ্ঠিত সিরিজ নির্ধারণী ম্যাচে সাত উইকেটের বড় ব্যবধানে হেরে মাঠ ছাড়ে টাইগাররা। একশো তেষট্টি রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে দারুণ দৃঢ়তায় জয়ের বন্দরে পৌঁছে যায় আমিরাত। মাত্র এগারো বল বাকি থাকতেই ম্যাচ নিজেদের করে নেয় স্বাগতিকরা। জয়ের নায়ক শরাফু অসাধারণ এক ইনিংসে আটষট্টি রান করে দলকে এগিয়ে নিয়ে যান তিনি। তার সঙ্গে জুটি গড়া আসিফ খানও ব্যাট হাতে ঝলক দেখান, রান করেন একচল্লিশ। Bangladesh এর বোলারদের মধ্যে শরীফুল ইসলাম, তানজিম সাকিব ও রিশাদ হোসেন পেয়েছেন একটি করে উইকেট। তবে বোলিং ইউনিট ছিল বেশ ছন্দহীন, সঠিক জায়গায় বল ফেলতে ব্যর্থ হন টাইগার পেসাররা। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিল Bangladesh. তানজিদ তামিম ও পারভেজ ইমনের উদ্বোধনী জুটিতে আসে দশ রান, কিন্তু এরপরেই ধসে পড়ে tiger batting line up. Emon ফেরেন গোল্ডেন ডাকে। Liton das, হৃদয়, মেহেদি একজনও দাঁড়াতে পারেননি। তানজিদ তামিম লড়াই চালিয়ে যান, খেলেন চল্লিশ রানের ইনিংস, মারেন চারটি চার ও একটি ছক্কা। জাকির আলী যোগ করেন একচল্লিশ রান। শেষ দিকে হাসান মাহমুদের ছাব্বিশ এবং শরীফুলের ষোলো রানে কোনো মতে স্কোর দাঁড়ায় একশো বাষট্টি রানে। প্রতিপক্ষের হয়ে হায়দার আলী ছিলেন বিধ্বংসী, মাত্র সাত রানে তুলে নেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। সঙ্গে মতিউল্লাহ ও সাগির খান পান দুটি করে উইকেট। এই হারের মধ্য দিয়ে সিরিজও হাতছাড়া হলো Bangladesh এর। তিন ম্যাচের সিরিজ দুই এক ব্যবধানে জিতে নিল আমিরাত। টাইগারদের জন্য এটি কেবল পরাজয় নয়, বরং আত্মবিশ্বাসের বড় এক ধাক্কাও। তবে এখানেই শেষ নয়, সামনে আরও বড় চ্যালেঞ্জ, পাকিস্তান সফর। আঠাশ মে থেকে শুরু হচ্ছে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হবে সবগুলো ম্যাচ। এখন দেখার পালা নতুন মাটিতে ঘুরে দাঁড়াতে পারে কিনা লিটন বাহিনী। Desk report, the Bengali Roots.